বছর গুনাহ করার পরেও আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ মাফ করে দিয়েছে। মুসা এবার সন্দেহ করে গেছে, বলে, "ও আল্লাহ, আমাকে আবার আমার উম্মতের সামনে আমাকে মিথ্যা বানায় দিলা। তুমি বললা যে গুনাহগার আছে তারে না বের করলে বৃষ্টি হবে না, কই কাউকে তো যাইতে দেখলাম না, এখান থেকে বের হইল। আল্লাহ, তুমি আমাকে আমার উম্মতের সামনে মিথ্যা বানায় দিলা। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, মুসা, দেখো, যেই বান্দার কারণে আমি তোমাদেরকে বৃষ্টি দেওয়াতে বন্ধ করেছিলাম, তোমাদেরকে কষ্টের ভিতরে ফেলেছিলাম, বান্দা তওবা করেছে, আমি বান্দার তওবা মাফ করে দিয়েছি, আমি বান্দার প্রতি খুশি হয়ে গেছি। হ্যাঁ, এ কারণেই আমি আমার বৃষ্টি চালু করে দিয়েছি, ফেরেশতাকে হুকুম করেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এ কারণেই আপনার আমার জিন্দেগির গুনাহ যতই হোক, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। হ্যাঁ, জীবনের হায়াত খুবই স্বল্প, খুবই স্বল্প। আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাই। তওবা কবুল হওয়ার কয়েকটা শর্ত আছে। 1 নম্বর শর্ত, অতীতের গুনাহের উপর লজ্জিত হওয়া। 2 নম্বর শর্ত, নিজে দৃঢ় থাকা যে ভবিষ্যতে আর গুনাহ করব না। কান্নাকাটি করা, রোনাজারি করা, আকুতি মিনতি সহকারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন, অবশ্যই কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। হ্যাঁ, জীবনের গুনাহ মাফ করার তৌফিক দান করেন। আজকে ঈদের দিন আমরা বেশি বেশি দোয়া করব। হতে পারে এরকম আছি আমরা অনেকেই নিজেদের কলিজার টুকরা পিতামাতা দুনিয়াতে নাই, ভাই বেরাদার আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে, অনেকে এরকম আছে অসুস্থ, কারো আত্মীয় স্বজন অসুস্থ, অনেকের বিপদ আপদের ভিতরে রয়েছে, অনেকে এরকম আছে ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত, বিবাহ শাদী হচ্ছে না, আর্থিকভাবে অসচ্ছলতায় আছে, ঋণ হয়ে গেছে। তো যার যে হাজত আছে, হাজতগুলি তুলে তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন। তো আমাদের সমাজে তো এক দলের সৃষ্টি হয়েছে, তারা দোয়া পছন্দ করে না, দোয়া করা ভালোবাসে না, দোয়া করা নাকি বেদাত বলে, এরকম আরো নানান ধরনের কথা। আল্লাহ নিজে বলতেছেন, "ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব", বান্দা যখন দোয়া করে চায়, আমি বান্দার কাছে আছি। আল্লাহ কোরআনে আরো বলছেন, "উদউনি আস্তাজিব লাকুম", বান্দা আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। বদরের প্রান্তরে আল্লাহর নবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, ও আল্লাহ, তুমি যদি আজকে আমাদেরকে সাহায্য না করো, কাফেররা যদি বিজয় হয়ে যায়, তাহলে আর তোমার ইবাদত করার মতো আর কোনো বান্দা বান্দি জমিনে থাকবে না। আল্লাহ নবী হাত তুলে দোয়া করছে, আর বলে হাত তুলে দোয়া করা যাবে না। হজের মৌসুমে দেখবেন যারা হজ করতে যায়, সকলে আরাফার ময়দানে হজের খুতবার পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে। মক্কাতুল মুকাররমা 15টা জায়গা রয়েছে যেখানে দোয়া করলে দোয়া কবুল হয়। এ কারণে দোয়া হাদিসেও আছে, কোরআনেও আছে। আমরা দোয়া করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ান, আমরা যারা আসতেছি পিছনে কাতারে বসে দাঁড়ায় যায়, তো আপনাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন অত্র এলাকার সম্মানিত ব্যক্তি আলহাজ শেখ সাদিউর রহমান সাহেব।
একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আমরা সেই সুযোগ যিনি করে দিয়েছেন আমরা তার জন্য শুকরিয়া আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম মানবতার যারা পিছনে আছি, চট কথা না বলে আমরা চট মজুদ আছি।